আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি বসে আছি আমার মিশ্র মাছের ঘেরের সঙ্গে, অর্থাৎ মাছের ঘেরে আমার হচ্ছে ডাইন সাইডে, আর আমি তার উপরে আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটাকে ভেড়ি বলি। অর্থাৎ আপনারা আপনার মাছের সঙ্গে বোনাস হিসাবে যে সবজিগুলো চাষ করি, দেখতে পাচ্ছেন আমার এবছর অত্যন্ত বৃষ্টির কারণে পেঁপের ফলন ভালো না। এরপরেও মাশাআল্লাহ পেঁপে গাছ দেখতে পাচ্ছেন ফলন কোন জায়গা থেকে ধরছে, আর মাঝখানে অতিরিক্ত বন্যার কারণে ফলনটা নষ্ট হয়ে গেছে। এবং পেঁপে চাষ হচ্ছে, তার সাইডে মাচার উপরে আছে আপনার শশা আছে, শশার ভিতরে আছে আবার আপনার পুঁইশাক আছে এবং মিষ্টি কুমড়া গাছ আছে এই মাচায়। অর্থাৎ আপনার মাছের ঘেরের উপরে আপনার মাচায় চাষ হচ্ছে শশা, পুঁইশাক এবং হচ্ছে আপনার মিষ্টি কুমড়া। অর্থাৎ একটার পরে আরেকটা হয়, কারণ পুঁইশাক দীর্ঘ সময় থাকবে, বাট পুঁইশাকটা অনেক পাতলা করা। এটা ব্যাকআপ হিসাবে আমরা রাখছিলাম, যেহেতু অতিরিক্ত বন্যা, যদি যে কোনো একটা মারা যায় সে কোনো আমরা যে কোনো একটা রাখবো। তবে একসঙ্গে এতগুলো রাখা যাবে না। এখন যেটার কন্ডিশন ভালো সেটা আমরা রাখবো, বাকিগুলো হয়তো বা মেরে ফেলাবো। সবে পুঁইশাকটা যেহেতু আপনার কেটে দিলে আবার নতুন করে হবে, এখন পুঁইশাকটা হয়তো আমরা এখান থেকে কেটে দিব, তাহলে মাচাটা খালি হয়ে যাবে, তখন আপনার শুধুমাত্র মিষ্টি কুমড়া থাকবে। আর শশা যেহেতু 60 দিন 70 দিন থাকবে, শশাতে তেমন একটা সমস্যা হবে না, অলরেডি শশাতে ফলন চলে আসছে। এবং তার অপোজিট সাইডে আমরা সেখানে দেখতে পাচ্ছেন যে এখানে বরবটি ছিল, বরবটি যেহেতু অল্প দিনের ফসল, বরবটি প্রায় শেষ হয়ে গেছে। তারপর পরে যে আবার হচ্ছে আপনার শশাটা, এবং এই শশার পরে আবার হচ্ছে আপনার এদিক দিয়ে অলরেডি আমাদের হচ্ছে উচ্ছে বলি আর কি, আপনারা অনেকে করলা নামে জানেন, অনেক এখানে ম্যাক্সিমাম জায়গায় রোপণ করা। যেহেতু আমি যেখানে বসে আছি এখানে মাদা দেওয়া নেই, কারণ যেহেতু পেঁপে গাছ এখানে একটু অতিরিক্ত ওই সাইডে আছে। তো এইভাবে সিস্টেম করে একটার পর একটা আপনি করতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই পর্যাপ্ত শক্তি দেওয়া লাগবে। মাটিতে পর্যাপ্ত শক্তি থাকলে আপনার একসাথে এত অল্প জায়গায় অনেকগুলা ফলন নেওয়া যায়। যেমন ধরেন যে এখানে কত হয়, কয় হাত, তো 2.5 হাত 3 হাত মতো হবে আমাদের বেড। এই 2.5 হাত 3 হাতে আপনারা অলরেডি দেখছেন যে কতগুলা সবজি এখানে হচ্ছে। আর পেঁপেটা ফলন আসলে গাছের কন্ডিশন এখন অত বেশি ভালো নেই, অতিরিক্ত 3 মাস একটানা বৃষ্টি, যার কারণে পেঁপের ফলনটা নষ্ট হয়ে গেছে বা গাছও ভালো নেই। কারণ পেঁপে আপনার পানি সহ্য করতে পারে না, সেখানে আমাদের এ সাইডেও কানাই পানি, ওই সাইডেও কানাই পানি, এমনকি অনেক সময় এই গাছের গোড়ায়ও পানি উঠছে। তো যে কারণে পেঁপে গাছের কন্ডিশন অত বেশি ভালো নেই।